আচার খাইতে খাইতে এরপর গেম হলো তোমাদের পানির মধ্যে ফুটবল খেলতে হবে। এটা তো বাচ্চাদের গেম, ছোটবেলা থেকে আমি খেলি, এটা তো আমি খুব এক্সপার্ট। তোমাকে তো কখনো গেমে জিততেই দেখি নাই। আমার সাথে খেলা তোমাদের জন্য কঠিন। তুই সাঁতার জানিস? তোর থেকে ভালো পারি, নিজে চিন্তা কর। সবাই খরগোশের মতো কান খাড়া করে গেমের রুলস শুনে নাও। এই ওয়াটার পার্কের সেন্টারে একটা বল রাখা আছে, যে এই বলটাকে এখানে নিয়ে আসতে পারবে সেই হবে উইনার। আর তোমাদেরকে এই ফার্ম হাউসে পার্টি করার সুযোগ দেওয়া হবে। সবাই কান খাড়া করে শোনো, এই গেম আমাদের জিততেই হবে, কারণ পার্টির টাকা আমি দিতে পারবো। তুই কবে থেকে টাকা দিতি খাড়াস কিপটা বুড়িরা কোথায়? আমি জিতলে তোরে পার্টিতে নেব না। চলো রক পেপার সিজার খেলে ডিসাইড করি কুকি কোন টিমে যাইবে। Rock paper scissor. ইয়া, কুকি আমার টিমে। ইয়া, কুকি আমার। না, কুকি আমার। কুকি আমার টিমে খেলবে। আরে সাইডে দেখ, কুকি আমার টিমে খেলবে। এটা কিন্তু খারাপ হইতাছে জিনু, যা দূরে গিয়ে মার। এবার তো আমরা হাইরা যাব।
আমারে কি তোরা টিমে নিবি না?
বিগ টিম থেকে জংকুকি জিনের টিমে চলে গেছে। মামা এদিকে প্ল্যান করতে হবে, আমাদের জেতার জন্য কুকির পানির মধ্যে চুবাইতে হবে আর বল আমাদের কন্ট্রোলে রাখতে হবে। কিন্তু কুকিরে কি আটকাবে? বিল্লু শোন, তুই আটকাবি, ওরে কেসকি মেরে ধরে পড়বি, ও যেন কোনোভাবে না উঠতে পারে। এটা তো আমার বাম হাতের খেলা। দাঁড়া, আমরা ডান সাইড থেকে যাব, ওরা বাম সাইড থেকে যাবে। আরে না, রক পেপার সিজার খেলে ডিসাইড করি কে কোথা থেকে যাবে। Rock paper scissor. হ্যাঁ, আমি হারিয়ে গেছি। আমরা দুই টিম একসাথে রওনা দিই, কি কও জিনু? হ্যাঁ, আমরা একসাথেই রওনা দিই, কিন্তু জিতবো তো আমরাই। ওকে ঠিক আছে, লাইনে দাঁড়াও, রেডি স্টেডি গো। চলো তাড়াতাড়ি চলো। জিমিন আমার জন্য দাঁড়া। কি তুই যা, আমরা আইতাছি। আমি তো জঙ্গলি বান্দরের মতো ঝুলে ঝুলে যাবো, আমার তো অনেক ভালো লাগে। আরে আমার জন্য কেউ দাঁড়া। এই সুগা তাড়াতাড়ি আয়। কোমরটা গেলাম, কিন্তু তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি। বেলুনের ফুটে লাফ দিয়ে যাই, তাহলে যা তাড়াতাড়ি যাইতে পারবো। আমি পড়ে গেছি। আরে আরে আরে, পিছলে গেলাম। ওরা দুইটা কি মারছো? আমার উঠা।
জিনু আমার রেখে যাস না, আমার নিয়ে যা।
তোর সাথে কি হাত পা নাই? হাইতে আয়।
ভয়ে আমি প্যান্ট ভিজাই ফেলাইছি।
ছোট দেখ, আমি এই পড়ছি, তোর ভাই এই পড়ছে। আরে আমার গোলুমলু ভাই, তুই এখানে পড়ে গেলি কেমনে? তুই পেটপট না করে আমার উঠা আগে। তুই আমার টান দিবি না, আমি তোর টান দিবো। জোর লাগাতে হেইসা, এই তো উঠে গেছে আটার বস্তা। ও এতগুলো সিঁড়ির কি দরকার ছিল? তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি যেতে হবে, আমি সবার আগে যাবো। আমার বাচ্চা দূরে যাই মর জিমিনা। আস্তে পড়ে যাবে কিন্তু। গেল। আমার পা ঠিকই এসে তো দুইটার লাগে, আমার রেখে আসছিল না, আমি বুঝ মজা। জিমিনা দাঁড়া, আমি আইতাছি, তোর বাঁচামু। ও সুগো তোর বাঁচাবে, তাহলে আমি গেলাম। টাটা টাটা, তাড়াতাড়ি যেতে হবে। একটুর জন্য আমার এত সুন্দর থতমাটা বাঁচতে গেছে। আই রে কপাল, ওরা গেল। কুকি তাড়াতাড়ি বল উঠা, দাঁড়া তোরা দুজন, বল শুধু আমার। জিনু তুই বল নে, আমি এটা দেখে লাইতাছি। ওদিক গেলে তোর প্যান্ট রেখে যেতে হবে। দাঁড়া তুই, ছেড়ে দে শয়তান, আমারে ছেড়ে দে। আরে বল ধর।
জিনু পাক্কা দে।
আমি কোথায় যাব? বল পাক্কা মার। আরে আমি আইতাছি, বল আমার। তুই সর। জঙ্কু বল ধর। ছোট তাড়াতাড়ি পালা, তাড়াতাড়ি। জিমিনা ওরে আটকা। ওরে ধর, ওরে ধর। ছোট পানিতে ঝাঁপ দে। এবার দেখবো তুই কোথা দিয়ে পালাও। কুকি বল আমার কাছে দে। জিমিনা যেমনি হোক কুকির কাছ থেকে বল নিয়ে আয়। জিনু তোরে পাইছি, এবার তোর পানিতে ফেলামু। বল আমারে দিয়ে দে, না হলে তোর বাইরে আমি পানিতে ফেলামু। স্যার আমারে তুই স্যার। আরে তুই কি আমার টিমে না ওগো টিমে? জিমিনা তুই পানিতে নাম। টেপার হচ্ছে আমার স্যার। তুই ঠিক আছিস? আমার সবাই মারে। জিমিনা দাঁড়া, আমি প্রতিশোধ নিতে আইতাছি। আমি নামবো কেমনে? জিন বল ধর। টেপার বাচ্চা তোরে আমি হেন্দে যাইতে দিব না।
আরে বল তো পানির মধ্যে পড়ছে, আর আমি এটা উঠাবো কেমনে? আমার লম্বা লম্বা পাও আছে কির জন্য, পাও দিয়ে উঠানোর চেষ্টা করি।
আরে আলসা, আরে পানির মধ্যে নাম, নাহলে তোর কিন্তু ধাক্কা মেরে ফেলালাম কিন্তু। আরে বল গেল, তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি।
ও পানি কি ঠান্ডা, এর বলটা তিরিং বিরিং করে দৌড়াইতেই আছে। ও বল ধরছি,
নামজু বল আমারে দে।
এই বল আমি শুধু জিনুরেই দিমু।
ওহ তুই এখানে আইলি কখন? তোর জিনুরে কিন্তু পানির মধ্যে ফেলাই দেবো, তাড়াতাড়ি আমার বল দে। ফেলাবো পানিতে। দূরে যায় আমার খারাস বিলে, যা গন্ধ। তুই আমারই পানির মধ্যে ফেলাবি না? দেখ এখন কি কারে ফেলায়। আমার কোমর ভেঙে গেল জিনু, আমার ছাড়। দি জঙ্কুরে কিসকি মেরে ধর। এখন আমি তোরা এখান থেকে যাইতে দেব না, পারলে তুই যাইয়া দেখা। তুই সর যা, আমার হাতে ব্যথা করতেছে কিন্তু আমি পানির মধ্যে পড়ে যাবো। আমি গেলাম, আমি গেলাম।
জিনু বল ধর, এই ক্যাচ নে।
আর কোনো উপায় নাই, এখন আমার পানির মধ্যে যাইতে হবে। দাঁড়া সুগাত, আজকে তো তোর পানিতে ফেলাম। চল এখান থেকে, আমার সর। জঙ্কু বল ধর, তুই এখানে শুয়ে থাক, আমি বল নিয়ে গেলাম। দে বল দে, দে। তোর তো আমি পাওই ভেঙে ফেলামু, আজকে তোর পা এখান দিয়ে যাইতে পারবে না। জিমিনা ধর রে। পাইছি কুকি, বল দে, তুই আজকে আমার হাত থেকে বাঁচতেই পারবি না। বল দে। বল কই গেল? বল দে।
সর সর হেন্ডা, কুকির উপরে দে সর। কি তুই ঠিক আছিস? শ্বাস নিতে পারতিস তো?
আর একটু হইলে আমি মরে যাইতাম, আমার মার্ডার করে ফেলাইছিল। আমরা গেম জিতে গেছি। এ আমার মোজা কই গেল? ওই যে ডিম্পসের মতো বেলুনটা দেখতে পারছো? ওইটার উপরে দিয়ে জিমিন পড়ে গেছে।
এই আলসে সুগারে বাড়ি করো আমার টিম থেকে, ওরে আমি নিতে চাই না। দুই পা হাঁটতে পার না, খালি পড়ে। জিন্দিগি তো আমার টিমে ওরে নেব না, ওরে বাড়ি করে দেন। আমি গেম খেলতে পারি না, তোরা তো আবুল, এখান দিয়ে এইভাবে যাইতে হয়। এগুলো তো আমার কাছে কোনো ব্যাপার না। দেখ আমি কিভাবে ইজি ভাবে করতেছি। ইয়ঙ্গি তাড়াতাড়ি খাইতে আয়, খাবার দিছে। আমার এখন কইতাছো শয়তান সবগুলো, আমি এখন নামু কেমনে? পড়ে যাইতেছিলাম, তাড়াতাড়ি যেতে হবে, নাহলে ওরা সব খাবার খাইয়ে ফেলাবে, আমার কিছু দেবে না। কই কই খাবার কই, আমার খাবার কই? তোরা কি আমার খাবার খাইয়ে ফেলাইছো? কই আমার খাবার কই? লোভা বিলে কোথাকার জানি খাবার কথা শুনে এইভাবে হাঁটতে খাবার খাইতে হবে। ওই ওই সেকেন্ড রাউন্ড শুরু হবে। 1 2 3 দৌড়া। আবার তোরা দুটো আমার রেখে যাইতেছো।
জিনু কুকি আমার লেগে দাঁড়া।
তাড়াতাড়ি যাইতে চাইছিলি না, এবার পড় পানির মধ্যে বেশ। ঠিকই আছে তোর সাথে, আমার টিম থেকে বাইর করে দিচ্ছিলি না।
<laughs> জিমিন পানি কেমন ঠান্ডা?
আমি তো স্পাইডারম্যান মতো উড়ে উড়ে যাবো। এবার বল তো আমারই কবজায় থাকবে। এই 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 আহ, বল পেয়ে গেছি। ছোটু বল নিয়ে লাফ দে, নিচে নামে আয়, বল নিয়ে। গেলাম গেলাম। এবার তুই কোথায় যাবি আমার হাত থেকে বেঁচে? এসে গেছি ছোট বাচ্চা, এবার বল আমার হাতে দে। জিনু বল ধর। এটা কত উঁচা! আরে ইয়ঙ্গে তো আমার পিছনে লাগছে লুচ্চা মানুষের মতো। এখানে থাক, এখানে তুই ঘুমা। আরে ভাই, আমি মনে হয় না আটকে, আমি তো আটকে গেছি, এখন আমি কোথায় যাব? যা হওয়ার হবে, আগে লাফ দিন।
জঙ্কু জঙ্কু তাড়াতাড়ি বল দে। আহ আহ ও ধরে ফেলেছি, ইয়ে ধরে ফেলেছি। ও ইয়ে আবারও জিতে গেছি।
আরে আমার বাচ্চা, আমার ধর, প্লিজ হেল্প।
হাত দে। তোর গায়ে এত ওজন হইলো কবে থেকে? ও ঠিক হইছে।
বীরে দেখছিলি কিভাবে থপ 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 করে পড়ছিল? হ্যাঁ ঠিক এইভাবে পড়ছিল থপ করে। আচার খাইতে খাইতে আমার তো ব্রেনটি লড়ে গেছে। দেখ তোর টুপি ভাসতেছে, একটু আয়না দে না প্লিজ। আমি যাচ্ছি। Ding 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 ding. ইয়া, একটা টুপি পেয়ে গেছি, এখন আমি আর টুপি দেবো না।